একজন বিবাহিত নারী সর্বোচ্চ স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে? আমরা যখন বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, এমন প্রশ্ন করা হয় যে একজন বিবাহিত নারী সর্বোচ্চ স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে? খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে বের হলেন, কে কোথায় খেয়ে আছে না খেয়ে আছে এটা দেখার জন্য। হঠাৎ করে মরুভূমির মধ্যে দেখতেছে একটা ঘরের ভিতরে টিম টিম করে আলো জ্বলছে আর যৌন উন্মাদনামূলক গানের আওয়াজ ভেসে আসছে। খলিফাতুল মুসলিমিন চিন্তা করল, আমার রাষ্ট্রের মধ্যে কোরআনের আইন চলে, আর এই মরুভূমির মধ্যে যৌন উন্মাদনামূলক গান বলে, কার সন্তানের এত বড় বুকের পাঠা? এই চিন্তা করে নিজের পরিচয় গোপন রেখে ঘরের ভিতরে ঢুকছে। ডাক দিয়ে বলতেছে, মহিলা, তুমি এই মরুভূমির মধ্যে কেন যৌন উন্মাদনামূলক গান বলতেছ? মহিলা ডাক দিয়ে বলে, পথিক, আমার আজকে গান বলার পিছনে আমি একা দায়ী নয়, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়ী। ওমর নিজের পরিচয় গোপন রেখে মহিলাকে ডাক বলতেছে, মহিলা, তুমি খলিফা ওমর কেন দায়ী বলো? এবার মহিলা ডাক দিয়া বলতেছে, পথিক, আমার যেদিন বিবাহ হইতেছিল, আমার কালেমা পড়া শেষ, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, মিষ্টি বিতরণ চলতেছে। এমত অবস্থায় হঠাৎ করে আমার স্বামী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খলিফা ওমরের পক্ষ থেকে চিঠি এসেছে। আমার স্বামী পত্রখানা খুলল, খোলার পরে দেখে পত্রের ভিতরে লেখা হয়েছে, সাদ, আমি খলিফা ওমর বলছি, যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, তোমাকে যুদ্ধের ময়দানে সেনাপতি নিযুক্ত করে পাঠাবো। যেখানেই থাকো না কেন, এই মুহূর্তে তুমি আমার সাথে সাক্ষাৎ করো, আমার সাথে দেখা করো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্র পড়ার সঙ্গে সঙ্গে মুরব্বীদের সাথে আলোচনা করলো, কি করা যায় পরামর্শ করলো। খলিফা ওমর তো আমাকে যুদ্ধের ময়দানে পাঠাবে, আমার এখনই যাওয়া লাগবে। মুরব্বীরা ডাক দিয়ে বলে, সাদ, কেবলমাত্র তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছো, অন্তত পক্ষে বাসর রাতটা শেষ করো, তারপরে তুমি চলে যাও। খলিফা সাদ ডাক দিয়ে বলতেছে, মুরব্বীরা, কোরআনের আয়াত আমাকে নাম ধরে ডাকতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, আতিউর রাসূল, এবং রসুলের ইতাআত করো, ওয়া উলিল আমর, তোমাদের মধ্য থেকে রাষ্ট্রনায়ক যারা উলিল আমর যারা, তাদের কথা মেনে চলো। সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন সেখান থেকে, বিবির কাছে গেল। বিবির কাছে গিয়া সাআদ ডাক দিয়া বলতেছে, বিবি, ওমরের পক্ষ থেকে চিঠি এসেছে, তোমার সাথে আজকে আমার বাসর হচ্ছে না, আমি চলে যাচ্ছি, আমার যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। যদি বেঁচে থাকি গাজী হয়ে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে, আর যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে তোমার সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মোলাকাত করিয়ে দেবেন, দেখা করিয়ে দেবেন। এবার হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির থেকে বিদায় নিয়ে চলে গেলেন। 1 মাস, 2 মাস, 3 মাস গড়িয়ে যাওয়ার পর এবার ওই মহিলা 3 মাস পরে নিজের ঘরের ভিতরে সুসজ্জিত হয়ে নিজে সাজগোজ করে তার স্বামীর জন্য অপেক্ষা করতেছে। 3 মাস পরে হয়তো বা আজকে তার স্বামী আসবে, তার সাথে বাসর হবে। কিন্তু কে যেন বাহির থেকে ডাক দিয়ে বলে, মহিলা, আজকেও তোমার বাসর হচ্ছে না। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অন্য একটা যুদ্ধের ময়দানে তাকে পাঠিয়েছে। আবার যখন 3টি মাস গড়িয়ে গেল, 3 মাস পরে আমি আমার স্বামীর অপেক্ষা অপেক্ষামান ছিলাম, কখন তিনি আসে, আমার সাথে সাক্ষাৎ করবে, আমার সাথে বাসর হবে। আবারও বাহির থেকে কোন যুবক যেন ডাক দিয়া বলতেছে, মহিলা, তোমার স্বামীকে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য একটা যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে পাঠিয়েছে। এইভাবে করতে করতে আজকে 12টি মাস, আজকে 12টি মাস গড়িয়ে গিয়েছে। আজকে আমি আমার স্বামীর বিরহের জন্য গুনগুন করে গান গাচ্ছিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনা মাত্রই চলে গিয়েছেন তার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। হাফসার কাছে গিয়া ডাক দিয়া বলতেছে, আম্মা, একটু তুমি মাসালাটা বলে দাও, বলো একটা স্ত্রী সর্বোচ্চ স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে? বিশ্বনবীর স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আব্বা, একটা স্ত্রী স্বামীকে ছাড়া সর্বোচ্চ 4 মাস পর্যন্ত থাকতে পারে, তারপরে কষ্ট হয়। সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমি অন্যায় করেছি, এই মহিলার প্রতি আমি জুলুম করেছি, মালিক গো, তুমি মাফ করে দাও। সঙ্গে সঙ্গে ওই প্রশাসনের যত লোক ছিল তাদেরকে ডাক দিয়ে বলতেছে, আজকে থেকে প্রত্যেক মাসে 3 দিন পর্যন্ত ছুটি ঘোষণা করলাম। আজও পর্যন্ত সেই ছুটি নিদর্শন আজও পর্যন্ত তারা মেনে চলতেছে। এজন্য যুবক ভাইদেরকে বলছি, যুবক, যারা দেশে স্ত্রী রেখে বছরের পর বছর, 10 বছর, 20 বছর পর্যন্ত বিদেশ প্রবাসে থাকতেছ, অথচ স্ত্রীর হক আদায় করো না, স্ত্রীর থেকে অনুমতি না নিয়ে দীর্ঘ সময় পর্যন্ত প্রবাসী সময় দিচ্ছ। না না, কেন স্ত্রীর হক আদায় করতেছো না, স্ত্রীর সাথে জুলুম করতেছো? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, ومن آياته أن خلق لكم من أزواجكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি স্বামী এবং স্ত্রীকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি
এবং একে অপরের প্রতি হৃদ্যতা, মহাব্বত, ভালোবাসা তৈরি।